السلام <سؤال> عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله ان الله شديد العقاب صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله او كما قال عليه الصلاه والسلام اوت جباني مدرسه دار التقوى সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন এবং আমার সামনে রয়েছেন বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এক ঝাঁক ছাত্র ভাইয়ারা সবাইকে জানায় আমার পক্ষ থেকে আন্তরিক মবারকবার ও অভিনন্দন প্রিয় উপস্থিতি হয়তো আপনি অবগত আছেন আজকের বক্তৃতার বিষয় সম্পর্কে আমার আগে অনেক বক্তাগণ গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করেছেন উক্ত বিষয়ে বিষয়টি হচ্ছে আদর্শ সমাজ গ নির্মাণে সুন্নাত নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব ও তাৎপর্য তো আল্লাহ যিনি তৌফিক দান করেন উক্ত বিষয়েwidetilde পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর অন্ধকারে ছেড়ে ডাকা সমাজে বসবাস করতে গিয়ে আমরা ভুলে গিয়েছি আদর্শ সমাজ কাকে বলে প্রিয় ভাইয়ের আমার লক্ষ্য করলে দেখা যায় আজ থেকে দেড় হাজার বছর আগে যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল মানুষ তার অধিকার থেকে বঞ্চিত ছিল ঠিক ওই সময় বিশ্ব মানবতার মুক্তির দূর সরকার আলম হজরত মহারবীর সঙ্গম আলিয়া সাল্লাম ভূমিষ্ঠ আগমন করেন এবং যখন যুবক বয়সে পদার্পণ করেন হিলফুল ফুজুল নামক এক সংগঠনের মধ্য দিয়ে সমাজ সংস্কারের মিশন চালিয়ে যান যখন তারপর তিনি যখন নবত প্রাপ্ত হন তখন কুরআনের শাসন অনুযায়ী কুরআন দ্বারা সমাজকে যে সোনালি সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন তাকেই বলা হয় আদর্শ সমাজ প্রিয় ভাইরা রেখে যাওয়া সমাজকে আমরা আমাদের পাপাচার অন্যায় অবিচার দিয়ে নিকৃষ্ট করে ফেলেছে কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়ার আমার সুচার থাকতে হবে রসুল আরবি সাল্লাম যখন কুরআনের মাধ্যমে সমাজকে প্রতিষ্ঠা করলেন আবু জাহেল আর উদ্বা সাইবা তাদের মতো কাফেরদের মাথা গরম হয়ে গেল আমাদের ক্ষমতার চেয়ার যায় যায় বলে অবস্থা তখন তারা পরামর্শ বলল যে কি ঘাত করতে হবে আর নাহলে আমাদের ক্ষমতা চলে যাবে তখন তারা আমার নবীর সল্ল আলু সাল্লামের চারণ করে তাই বলে রসুল আলী সল্ল আলু সাল্লাম ক্রান্ত হয়ে যায় নাই আমরা যুদ্ধের মাধ্যমে তাদের বাদ বাংলা জবাব দেবো কথা বলেন ঠিক কিনা আমার সমাজকে পরিবর্তন করতে হবে রসুলের আদর্শকে অনুসরণ করতে হবে রসুলের আদর্শকে মাইনাস করে কোনদিন সমাজ সংস্কার করা যাবে না সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ রব্বুল আলমিন

তোমাদের জন্য রাসূল আমাদের উত্তম আদর্শ আছে রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ নিয়ে এসেছেন কাজেই আল্লাহ যে তোমাদেরকে কোরআনের মাধ্যমে ইঙ্গিত করে বলেছেন রাসূল জানিয়ছেন আমাদেরকে গ্রহণ করতে হবে রাসূল যিনি উত্তম আদর্শ আমাদের মধ্যে নিয়ে এসে তাকেন তাহলে অবশ্যই তার আদর্শকে গ্রহণ করতে হবে প্রিয় ভাইরা আমার আমরা দেখেছি অনেক বক্তা অনেক বিষয় আলোচনা করেছেন সমাজে রাসূল আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে আমরা দেখেছি পছল সমাজ রাষ্ট্র কোরআনের মাধ্যমে পরিচালনা করেছেন আজ আমরা পৃথিবীর পুরো সা দেখতে পাই পৃথিবীর মধ্যে কোন রাষ্ট্র পরিপূর্ণ কোরআনের মাধ্যমে চলছে না কোরআনের মাধ্যমে না চলার কারণে আজকে সমাজে এই নিকৃষ্ট অবস্থা করা বলেন ঠিক কি না প্রিয় ভাইরা আমার কাজেই রাষ্ট্র যদি পরিচালনা করতে হয় সমাজ যদি সুন্দরভাবে পরিচালনা করতে হয় অবশ্যই কোরআন দিয়ে পরিচালনা

দান করুন এবং প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝে সমাজ সংস্কারের ক্ষেত্রে ভূমিকা পালন করা তৌফিক দান করুন আল্লাহাম আসসালাম